তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুখানা হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে তোমার এই গোলামকে কোরআনের খেদমতে কবুল করে নাও। তার জিন্দেগির পুরো সময় কোরআন প্রচারের জন্য জালেমের জুলুমে নিষ্পেষিত হয়েছে আল্লাহ। রব্বে করিম, দিলে বড় ব্যথা নিয়ে তোমার শাহী দরবারে দোয়া করছি আল্লাহ। জালেম সরকার, ফ্যাসিবাদ সরকার রব্বে করিম তার উপরে জুলুম করেছে, তাদের অস্তিত্ব আজকে দুনিয়ায় নাই। আল্লাহ, এই বিজয় তুমি দিয়েছো বাতিলের বিরুদ্ধে হকের বিজয়। ইয়া আল্লাহ, তোমার গোলাম দেখে যেতে পারেন নাই। ইয়া আল্লাহ, কবর থেকে তুমি প্রশান্তি তার অন্তরে দিয়া দাও। আল্লাহ, তার পরিবারে রফিক সাহেব সহ আরো অনেকেই কবরে শায়িত আছে আল্লাহ, মসজিদের পাশে, তোমার বাইতুল্লাহর পাশে আল্লাহ। রব্বে করিম, জিন্দেগির ভালো ভালো আমলগুলো কবুল করে নাও। সে আমলের উসিলা করে তুমি তামাম জিন্দেগির ভুল ত্রুটি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। ইয়া রব, জান্নাতে আয় আল্লাহ সুউচ্চ মাকাম বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ, দূর দূরান্ত থেকে আমাদের সাথে দোয়ায় অনেকেই আয় আল্লাহ অংশগ্রহণ করেছে। আয় আল্লাহ, আমাদের আপনজন যারা চিরবিদায় নিয়ে কবরে চলে গেছে, জানি না কার
নাই, বাবা নাই।
ওগো মালিক আল্লাহ, আমাদের রেখে আসা স্বজনদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা বেঁচে আছেন নেক হায়াত দারাজ ফরমাও। ওগো মালিক, তোমার শাহী দরবারে প্রার্থনা, তোমার গোলাম ইয়া আল্লাহ দোয়া করেছিলেন, ভারতকে আমাদেরকে বলতে বলেছেন, তাদেরকে দেখে ভয় করার কিছু নাই। ইয়া আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আজ ভারতের জনশক্তি আছে, তারা এই জনশক্তির গৌরব দেখায়। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, অস্ত্রের শক্তি দেখায়। ইয়া রব্বি করিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আমরা ভারতকে সাঈদীর সুরে, কোরআনের পাখির সুরে বলতে চাই, ইয়া আল্লাহ, আমাদের যে শক্তি আছে, যে শক্তি হিন্দুস্তানের ভারতের নাই, ইয়া আল্লাহ, সেই শক্তি আমাদের ইমানের শক্তি। আল্লাহ, আমাদের আপামর সব শ্রেণী পেশার মানুষকে সেই শক্তিতে আয় আল্লাহ আরো গণজোয়ার আনতে পারে তৌফিক দাও। আয় আল্লাহ, অন্তরের মধ্যে সেই প্রশান্তি আর সেই শক্তি আপনি দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ রংপুর বিভিন্ন জেলার মানুষগুলো বাংলাদেশে বন্যায় ইয়া রব্বে করিম তারা এরকম আহাজারি করতেছে, আর্তনাদ, তারা বেশি।
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আজকে তোমার প্রিয় গোলামের কবরের পাশে দাঁড়িয়ে আমরা দোয়া করতেছি আলেমদেরকে নিয়ে, আয় আল্লাহ তোমার মাহবুব বান্দাদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওই ভাই বোনদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাদের উপরে শান্তি ও রহমত বর্ষণ করো, গায়েবী খাজানা থেকে মদত করো আল্লাহ। ইয়া রাব্বি কারীম, ইয়া আল্লাহ বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বর্ষণ করো। ইয়া রাব্বি কারীম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ফ্যাসিবাদ সরকারকে যেমন বাংলাদেশে সব মাজলুম জনতার উপরে তুমি বিজয় দান করেছো, ইয়া আল্লাহ ফ্যাসিবাদ সরকারকে তুমি ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার শিকড় উৎপাদন করে দিয়েছো আল্লাহ। আমরা তোমার এই নগদ আযাব দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ভারত আমাদের চরম শত্রু, জনম শত্রু। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, বাংলাদেশে দেশকে তুমি ভারতের আগ্রাসন থেকে বাঁচাও, ভারতে রব্বি কারীম এই জুলুম থেকে আমাদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ বাংলাদেশের মাসুম শিশু কিশোর, আয় আল্লাহ বৃদ্ধ, আয় রব্বি কারীম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আয় আল্লাহ সব মানুষগুলো আজকে বন্যায় প্লাবিত হতেছে। আয় আল্লাহ যে দৃশ্য দেখার মতো সহ্য করার মতো না। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ বনবাসী মানুষের পাশে যেন আমরা সকলেই দাঁড়াতে পারি, ধনাঢ্য মানুষদেরকে আয় আল্লাহ তৌফিক দাও। ইয়া আল্লাহ সারা বাংলাদেশ থেকে যারা আমরা দেখতে পাচ্ছি, আয় আল্লাহ আমাদের ভাই বোনগুলো পানিতে ডুবে হাবুডুবু খেতেছে, ইয়া আল্লাহ তাদের ঘর বাড়ি ভেসে যেতেছে, ইয়া আল্লাহ তাদের সন্তানগুলো কলিজার টুকরা সন্তানকে তারা পানি থেকে বাঁচাইতে পারতেছে না মালিক, সম্পদগুলো বাড়ি ঘরগুলো তাদের এভাবে ভেসে যেতেছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আজকে তোমার এই গোলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের কবরের পাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশের মাজলুম মানুষদের জন্য দোয়া করতেছি, আল্লাহ কবুল করে নাও। আর আল্লাহ অনতি বিলম্বে অচিরে আমাদের শান্তি ফিরাইয়া দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এটা মসজিদের শহর, এটা রব্বুল আলামিন কোরআনের দেশ। ইয়া আল্লাহ যেই দেশ থেকে সকাল থেকেই মসজিদের আযান শুরু হয়, ইয়া আল্লাহ কোরআনের তেলাওয়াত শুরু হয়, ইয়া রব্বুল আলামিন তোমার তাসবিহ তাহলিল জিকির আজকারে গোলাম ব্যস্ত থাকে। ইয়া আল্লাহ এই দেশে তুমি জুলুম আল্লাহ রাব্বুল আলামিন নগদ আযাব দিও না। ইয়া আল্লাহ আমাদের জিন্দেগীর সব ভুল ত্রুটি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ আমরা তো প্রত্যেকেই কবরপুরের যাত্রী। ইয়া আল্লাহ কোন দিন না জানি মালাকুল মাউত আইসা যায়। আল্লামা সাঈদীর মতো একদিন আমরা এই কোরআনের পাখিরাও থাকবে না। ইয়া আল্লাহ, তিনি যে সমস্ত এরকম সাঈদী ফাউন্ডেশন সহ আরো যত নেক কাজ করেছেন জমিনের মধ্যে, আল্লাহ কোরআনের খেদমত করেছেন, রব্বে করিম, আমাদের সবাইকে সেরকম সে পথে চলার তৌফিক দাও। আল্লাহ, আমরাও যেন কোরআনের খেদমত করতে পারি। বিশ্বজুড়ে আমাদের কোরআনের খেদমতকে দারাজ ফরমাও, আমাদের খেদমতকে প্রশস্ত করে দাও। ইয়া আল্লাহ, আমাদের নেক হায়াত দারাজ ফরমাও। ইয়া রব্বি করিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজ সুন্নাহ আহমদুল্লাহ সাহেব, আহমদুল্লাহ সহ সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে এরকম আরো অনেক সংগঠন আল্লাহ কাজ করতেছে, বন্যার্ত বানভাসী মানুষদের পাশে দাঁড়িয়েছে। ওগো রব্বে কারীম, আল্লাহ আমাদের সবাইকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দাও। আয় আল্লাহ, মাজলুমের উপরে আয় আল্লাহ রহম করো, জালেমদের চিরতরে বিতাড়িত করে দাও। আয় আল্লাহ, তোমার নগদ আযাবের অপেক্ষায় আছি। বাংলাদেশের স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারকে যেমন তুমি নগদ আযাব দেখিয়ে দিয়েছো, ওগো মালিক, ভারত বারবার আমাদেরকে এইরকম বারবার হুমকির মুখে ফেলে আমাদের জাতিকে, মুসলিম জাতিকে এরকম আয় আল্লাহ জুলুম করতেছে। আল্লাহ, ভারতে যারা এরকম জুলুম করতেছে, রব্বুল আলামিন, তুমি ভারতকে নগদ আযাব দিয়ে দেখায়া দাও। ইয়া আল্লাহ, তোমার শক্তি দেখায়া দাও। আয় আল্লাহ, চিরতরে জালেমের জুলুমকে নস্যাৎ করে দাও। ওগো মালিক, আল্লাহ, সর্বোপরি আয় আল্লাহ, তোমার কাছে আল্লাহ, তোমার শাহী দরবারে আলেম এই বিরাট জামাতকে নিয়ে যাওয়া, আমরা সুদূর পথ পাড়ি দিয়ে এই পিরোজপুরে আল্লাহ যার জন্য তার মাগফিরাত কামনায় আল্লাহ তার জন্য জিয়ারতের জন্য এসেছি। আয় আল্লাহ, তোমার প্রিয় বান্দা, প্রিয় গোলাম, ইয়া আল্লাহ, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তাকে তোমার প্রিয় গোলামদের আয় আল্লাহ নামের দপ্তরে নামটা উঠায়া দাও। আয় আল্লাহ, তার শহীদের তামান্না ছিল, ওগো মালিক, আমরাও দোয়া করতেছি, আয় আল্লাহ, শাহাদাতের মৃত্যুতে তাকে আয় আল্লাহ কামালাত দান করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তাকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। اللهم صل على محمد وعلى آل محمد. اللهم صل على محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.